আসসালামু আলাইকুম। ইরান যে কোন লেভেলের খেলোয়াড়, মানে যুদ্ধের মাঠে কি খেলোয়াড় এটা তো সারা বিশ্ব দেখছে। তবে ইরানের যে পরিকল্পনা, ইরানের যে প্ল্যানিং, আমার কাছে মনে হয় যে আরব রাষ্ট্রগুলা যখন ইয়া হাবিবি হাবিবি বইলা ওই তরবারি টরবারি ডান্স টান্স দেয়, বেডি টেডি নাচ হয় কি বেলি ডান্স নাকি একটা আছে, সুরমা খায় খুরমা খায়। আর অপরদিকে ইরান দেখেন, শিয়া সুন্নি এগুলো আমাদের ইন্টারনাল দ্বন্দ্ব, কিন্তু আমেরিকা ইরান রে কি দেখে অ্যাজ এ মুসলিম রাষ্ট্র, ইসরায়েল কি দেখে একটা মুসলিম রাষ্ট্র, এর বাইরে শিয়া সুন্নিদের দেখার টাইম নাই। এখন এই মুসলিম রাষ্ট্র হিসেবে ইরান শক্তিশালী হচ্ছে, এটাই তাদের মাথা ব্যথা। আপনি ইরানের পরিকল্পনা দেখেন, একটা কথা আছে যে একটা বেটার প্ল্যান একটা যুদ্ধের অর্ধেক জয় করে দেয়, যেগুলা ঐতিহাসিক কথা, ইরান আজকের দিনে এগুলো প্রমাণ করছে। আমরা দেখছি যে গেল দশ দিন যাবত যে যুদ্ধ চলছে, বিশেষ করে আমেরিকা হুট করে আইসা চোদ্দ দিন পরে সিদ্ধান্ত নেবে বলে ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে যেই তিনটা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সেখানে হামলা চালাইছে। ইরানের মূল যেই ইউরেনিয়াম, মূল যেটা মানে যেটা দিয়ে পারমাণবিকের ইকুইপমেন্টটা, এটা কিন্তু ইরান সরাই ফেলছিল, কোথাও কোনো লস হয় না। এখন আস্তে আস্তে এগুলো বের হচ্ছে, ইরান কিভাবে সারা পৃথিবীকে ঘুম পাড়াইয়া তলে তলে মানে নিজেদের অবস্থানটাকে পাকাপোক্ত করছে। দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি যাতে ব্যাহত না হয় তা নিশ্চিত করার জন্য আগে থেকেই পরিকল্পনা ছিল ইরানের। আমার কাছে অনেক সময় মনে হয় যে গাজার যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কেন আজকের দিন পর্যন্ত তাদের টানেলগুলোকে খুঁজে পাচ্ছে না বা শনাক্ত করতে পারতেছে না, কারণ তারা জানতো যে তাদেরকে শত্রুরা খোঁজ করবে, অলি গলিতে খোঁজ করবে, আর সেই জন্যই সকল প্রযুক্তি, সকল সিস্টেম ব্যবহার করে কোথায় নিয়ে গেছে,
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এবারে ইরান গোপন তথ্য ফাঁস করে দিলে। কি গোপন তথ্য ফাঁস করলো এবং কেনই বা ফাঁস করলো? ইসরায়েলের জন্য মহা বিপদ সংকেত সামনে প্রতিফলিত হচ্ছে। সেই সাথে ইরান যে কাজটি করতে যাচ্ছে আগামীতে এবং ইরানের পরিকল্পনা ঘিরে একটি ব্যাপক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরা, এবং তারা এটাও জানিয়েছেন যদি ইরান এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখ না খোলে এবং পরবর্তীতে তারা যদি এই মিশনটি সাকসেসফুল হয় তাহলে বিশ্বের মধ্যে সবচাইতে প্রথম এবং সর্বকনিষ্ঠ হিসেবে ইরানের নামটি উপরের তালিকায় চলে যাবে। তো দর্শক, চলুন কি সেই বিষয়টি এবং কেন তারা করতে যাচ্ছে, যুদ্ধবিরতি দিয়ে নতুন পরিকল্পনা সাজিয়েছেন, এই সাজানোর পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নিতে যাচ্ছে ইরান, বিস্তারিত এবারে দেখার জন্য আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখবেন।
আর সেই জন্যই সকল প্রযুক্তি, সকল সিস্টেম ব্যবহার করে কোথায় নিয়ে গেছে, পাহাড়ের পাদদেশে, যেন খুঁজে আপনি না পান। তো এই অবস্থার মধ্যে ইরানের যে পারমাণবিক কর্মসূচিগুলো আমরা দেখেছিলাম, ভয় পাইছিলাম যে শেষ মনে হয় ইরান, না আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই। সারা পৃথিবীকে সারপ্রাইজিং তথ্য দিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। ধারণা করা হচ্ছিল যে আজকে যে যুদ্ধটা আমরা দেখছি এটা দশ বছর পরেও হইতে পারতো, দশ বছর আগেও হইতে পারতো। ওই পরিকল্পনা মাথায় রেখে ইরান প্ল্যান বি কাজ করে রাখছে। প্ল্যান বি কোনটা? ইরানের যে সিকিউরিটি লেয়ার, যেমন ধরেন আপনি একটা আলমিরা রাখছেন, আলমিরার মধ্যে আপনার কতগুলো টাকা আছে, তো কোনো পাগলও নাই যে আলমিরার ভিতরে প্রথম চাবিটার লকারটা খুললে টাকাগুলো দেখা যাবে। সিস্টেম কি, আলমিরার ভিতরে ছোট আরো মিনি পকেট আছে, ওই পকেটের ভিতরে এক্সট্রা সিকিউরিটির জন্য আরো পকেট আছে। আবার এখন দেখবেন আধুনিক সিস্টেম আসছে কি, আপনি দেখতেছেন নর্মাল, কিন্তু না, এই পাটটা দেখতেছেন, পাটটার আবার নিচে দিয়া চাবি দিয়া খোলা যায়, মানে প্রযুক্তিটা ব্যবহার করা হচ্ছে। ইরান তদ্রুপ এরকম একাধিক সিকিউরিটি লেয়ার তৈরি করেছিল যে কখনো যে কোনো সময় যদি কোনো আক্রমণ আসে তাহলে প্রথমে আসবে কি আলমিরার মূল বডিটাতে। আসলে কি করতে হবে, ভেতরের যে জিনিসগুলো আছে ওই বডির পিছনের অংশ দিয়া বাইপাস রোডে এটাকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে। আর এগুলো এত নিখুঁত ভাবে ইরান করছে আজকের দিনে। যখন আমরা সালেমি সাহেবের বক্তব্য শুনছি, যিনি ইরানি এই পারমাণবিক কর্মসূচির প্রধান আছেন, তিনি বলছেন যে আমাদের পারমাণবিক কর্মসূচি এবং শিল্পে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তা নিশ্চিত করার জন্য ইরান আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল। যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, ইরান জানতো তারা এমন কিছু ঘটাবে। আর এতেই আপনার তারা কিছু সরঞ্জাম এবং গুরুত্বপূর্ণ নথি, গবেষণাপত্র, স্থাপনাগুলো থেকে আপনার এই ইউরেনিয়ামকে আরো যে জিনিসগুলো আছে এগুলোকে সরিয়ে নিয়ে ফেলেছিল। সরিয়ে নিয়ে কোথায় রাখছে? একদম জায়গা মতো রাখছে। এটা ইরান ভালো জানে আর আল্লাহ জানে কোথায় রাখছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি বলছেন, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো ইরান আগে থেকে পরিকল্পনা করে তাদের এই কার্যক্রম চালিয়েছে দেশের প্রতি, জনগণের প্রতি, আর আমরা যারা ফ্যান ফলোয়ার আছি বিভিন্ন দেশ থেকে তাদের প্রতি ইরান নিশ্চিত করেছে টেনশনের কিছু নাই, জিনিসগুলা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। একটি খবর রয়টার্স প্রকাশ করেছে, প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ কেন যুদ্ধবিরতির ঘোষণা দিলেন, এটির কার্যকারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটি বলা হচ্ছে যে ট্রাম্প এবার যে কাণ্ডটি করলেন সেটি তার যে নির্বাচনী অঙ্গীকার, রিপাবলিকানদের যে বক্তব্য তার একেবারে বিপরীত। যেখানে ডেমোক্রেটরা যুদ্ধবাজ হিসেবে পরিচিত বিশ্বে, যে ডেমোক্রেটদের সময় যুদ্ধ হয়, যেমন ইরাকের যুদ্ধ, আরো অন্যান্য যুদ্ধ, এবং সেই সাম্প্রতিক সময় যে ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধেরও সূচনা কিন্তু জো বাইডেন অর্থাৎ ডেমোক্র্যাটদের আমলে, এবং ইউক্রেন যুদ্ধ সেটাও জো বাইডেনদের সময়। সেখানে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছিলেন তিনি যেদিন ক্ষমতায় আসবেন সেই দিন বা তার পরের দিনই যুদ্ধ বন্ধ হয়ে যাবে, ইউক্রেন যুদ্ধ থাকবে না, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থাকবে না, থাকবে না এই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, সব থেমে যাবে। কিন্তু উল্টো দেখা গেল যে যুদ্ধের দামামা বেজে উঠল যখন ট্রাম্প ক্ষমতায় তখন, এবং ভয়ঙ্করভাবে আগে ছিল ছায়া যুদ্ধ, সেটি পরে আকাশ যুদ্ধে রূপান্তরিত হলো এবং সেটা ট্রাম্পের সময়। শুধু তাই না, ডোনাল্ড ট্রাম্প যেটি নজিরবিহীন ঘটনা, গত শনিবার হঠাৎ করেই আক্রমণ চালালেন তিনি ইরানের একেবারে অভ্যন্তরে তিনটি পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সমর্থনে হামলা চালালেন। এই সফল যেই লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প মানে হামলা করলো সে পারমাণবিক কর্মসূচি, বলল যে তিনটি স্থাপনা ধ্বংস, পারমাণবিক কর্মসূচি শেষ। এখন তার গোয়েন্দা রিপোর্ট বলছে, মার্কিন গণমাধ্যম বলছে যে না, শেষ হয়নি, সেগুলি অক্ষত আছে। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু কংগ্রেসে ভয়ঙ্কর রকম বিরোধীদের মধ্যে পড়বে। দলের অভ্যন্তরে যারা রিপাবলিকানদের যে অংশটা যুদ্ধ চায় না তাদের দ্বারা যেমন চাপের মধ্যে পড়বেন, তেমনি ডেমোক্রেটরা এখন একযোগে এখানে যে ফেল করছে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধে অংশ নিয়ে এবং যে লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্য যে অর্জিত হয়নি এটা চেপে ধরবে। ফলে এই শেষ মেয়াদে ট্রাম্পের এই শেষ মেয়াদের বাকি সময় ভয়ঙ্কর একটা বিপদের মধ্যেই পড়লো, যে আকস্মিকভাবে যুদ্ধ শুরু করা এবং যুদ্ধবিরতি ঘোষণা করা দুটাই যে নাটকীয়তা, সেই নাটকীয়তায় যদি ট্রাম্প যদি শেষ পর্যন্ত এটা প্রমাণ করতে ব্যর্থ হন যে তিনি সফল হননি, এটা যদি সে প্রমাণ করতে পারেন যে হ্যাঁ তিনি সফল হয়েছেন, তাহলে এই যাত্রায় বেঁচে যাবে। আর যদি তিনি মানে ব্যর্থ হন প্রমাণ করতে তার সফলতা, তাহলে কিন্তু অভিশংসনের মুখে পড়তে পারে। যেটি তাদের যে নির্বাচনী কমিটমেন্ট, রিপাবলিকানদের যে নীতি, যে মানে তাদের নীতি যেখানে আমেরিকার উন্নয়ন, আমেরিকার মানুষের উন্নয়ন, অগ্রগতি, বাণিজ্য সবকিছুর এগেনস্টে চলে গেল তার এই কর্মসূচি। তো সবাই যেমন অবাক হলো তার যুদ্ধ ঘোষণা, আবার অবাক হলো সবাই হঠাৎ করে আবার তিনি যুদ্ধবিরতি ঘোষণা করলেন। যেইভাবে আক্রমণটা করলেন তারপর হঠাৎ করে আবার যুদ্ধবিরতি, সেখানে মার্কিন প্রশাসন বা সরকার তারাও নড়ে চড়ে বসলো, তারাও হতবাক হয়ে গেল যে এইভাবে হঠাৎ করে কেউ জানলো না, শুধু জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট, রুবিও তার পররাষ্ট্রমন্ত্রী এবং মধ্যপ্রাচ্য বিষয়ক যে দূত উইটকফ, এই তিন চারজন ছাড়া আর বাকি কেউ জানে না তিনি যুদ্ধবিরতির ঘোষণা করলেন। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু চাপের মধ্যে পড়লো উল্টো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বছরের পর বছর ধরে যুদ্ধ সংঘাতে একের পর এক দেশ ধ্বংস করছে যুক্তরাষ্ট্র। এর জন্য ব্যয় হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। ইরানে সাম্প্রতিক মার্কিন হামলায় অংশ নেয়া সাতটি বি টু স্টেলথ বোমারু বিমানের এক একটির দাম প্রায় দুইশো দশ কোটি ডলার। তিনটি পরমাণু স্থাপনায় ফেলা চোদ্দটি বাংকার বাস্টার বোমার প্রতিটির মূল্য মিলিয়ন ডলারের বেশি। এছাড়াও অভিযানে অংশ নেয় প্রায় একশো পঁচিশটি বিমান। মার্কিন জয়েন্ট চিফস অফ স্টাফের বরাতে এসব তথ্য দিয়েছে আল জাজিরা। ইরানে যুক্তরাষ্ট্রের এক রাতের হামলার খরচ দিয়ে বানানো যেত অন্তত ছয়টি পদ্মা সেতু। অন্যদিকে আমেরিকার গত দুই দশকের যুদ্ধ ব্যয় বর্তমান হিসেবে বাংলাদেশের প্রায় একশো সতেরো বছরের বাজেটের সমান। মুখে গণতন্ত্র ও শান্তির কথা বলে কেন যুদ্ধের পেছনে এত টাকা ঢালছে যুক্তরাষ্ট্র? দুই হাজার এক সাল থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র পরিচালিত যুদ্ধ ও আগ্রাসনে সরাসরি প্রাণ হারিয়েছে প্রায় নয় লাখ চল্লিশ হাজার মানুষ। Afghanistan, Iraq, Syria, Pakistan, Yemen সহ নানা সংঘাতের পেছনে আমেরিকার দেওয়া যুক্তিগুলোর অনেকটাই এখন ভুল হিসাবে প্রমাণিত। ইরাকে গণবিধ্বংসী অস্ত্রের অস্তিত্ব আছে যুক্তরাষ্ট্রের এমন দাবির কোনো প্রমাণ মেলেনি, অথচ সেই অজুহাতে দীর্ঘদিনের অভিযানে দেশটিকে পঙ্গু করে দিয়েছে আমেরিকা। এর আগে টুইন টাওয়ার হামলার প্রতিশোধের ঘুঁটি হিসেবে আফগানিস্তানও শিকার হয়েছে একই পরিণতির। দুই হাজার তেইশ সালে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে চলতি বছরের জুন পর্যন্ত প্রাণ হারিয়েছে ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ। আফগানিস্তান থেকে ইরাক, সিরিয়া থেকে ইয়েমেন, যেখানেই পা রেখেছে আমেরিকা সেখানেই ছড়িয়েছে ধ্বংসের আগুন। ইরানে সরাসরি হামলার মধ্য দিয়ে নতুন করে সামনে আসলো মধ্যপ্রাচ্যে মার্কিন ব্যয়বহুল সামরিক উপস্থিতির ভয়ঙ্কর রূপ। প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক রিপোর্ট অনুসারে উনিশশো উনষাট সাল থেকে এখন পর্যন্ত ইসরায়েলকে অন্তত পঁচিশ হাজার একশো বিশ কোটি ডলার দিয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার ষোলো সালের চুক্তি অনুযায়ী দুই হাজার আঠাশ সাল পর্যন্ত প্রতি বছর ইসরায়েলকে তিনশো আশি কোটি ডলার দিচ্ছে আমেরিকা। গাজায় আগ্রাসন শুরুর পর কেবল এক বছরেই অতিরিক্ত আরও প্রায় এক হাজার আটশো কোটি ডলার দিয়েছে ওয়াশিংটন। এই টাকায় গাজাকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের যুদ্ধমুখী নীতি মধ্যপ্রাচ্যে শুধু মানবিক বিপর্যয়ই ঘটায়নি, তৈরি করেছে ভয়ানক অর্থনৈতিক ক্ষয়ক্ষতি। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ওয়াটসন ইনস্টিটিউটের তথ্য অনুসারে গত দুই দশকের যুদ্ধ খাতে সরাসরি পাঁচ দশমিক আট ট্রিলিয়ন ডলার খরচ করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে প্রতিরক্ষা বিভাগে দুই লাখ দশ হাজার কোটি, হোমল্যান্ড সিকিউরিটিতে এক লাখ দশ হাজার কোটি, আটাশি হাজার চারশো কোটি ডলারের বাজেট বৃদ্ধি সহ যুদ্ধাহত সেনাদের চিকিৎসায় খরচ হয়েছে চারশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার। এর সাথে আছে এক ট্রিলিয়ন ডলারেরও বেশি সুদ। সেনা পুনর্বাসন ও চিকিৎসা খাতেও রয়েছে বড় ব্যয়। দুই হাজার এক সালের পর থেকে যুক্তরাষ্ট্রের মোট যুদ্ধ ব্যয় দাঁড়াবে আট লাখ কোটি ডলারে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।